দর্শক, আমন্ত্রণ দীপ্ত সংবাদে, সাথে আছি আমি নুজহাত রাহনুমা। হবিগঞ্জ জেলা স্টেডিয়ামে গত রাতে কনসার্টে দর্শকদের মধ্যে মারামারির ঘটনায় অন্তত ত্রিশ জন আহত হয়েছেন। হবিগঞ্জ সরকারি বৃন্দাবন কলেজের ব্যবস্থাপনা বিভাগের পঁচিশ বছর পূর্তি উপলক্ষে এই কনসার্টের আয়োজন করা হয়। এতে ব্যান্ড লালনের শিল্পী সুমি দুটি গান পরিবেশন করেন। গান চলাকালে কয়েকজন যুবক হঠাৎ স্টেজে উঠে বোতল ছুঁড়ে মারেন। এ নিয়ে হট্টগোল শুরু হয়। বেশ কিছুক্ষণ ধরে এই অবস্থা চলতে থাকে। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। ঠাকুরগাঁওয়ে এবছর আমনের ফলন বেশ ভালো হয়েছে। কষ্টার্জিত ধান ঘরে তুলেছেন চাষিরা, কিন্তু উৎপাদন খরচ অনুযায়ী ন্যায্য দাম মিলছে না বলে জানান তারা।
ঠাকুরগাঁওয়ের বিস্তীর্ণ মাঠ জুড়ে এখন সোনালি ফসলের ঢেউ। রোদে ঝকমক করছে পাকা ধান। কষ্টের ফসল ঘরে তোলার আনন্দে ব্যস্ত সময় পার করছেন চাষিরা। ফলন প্রত্যাশা মতো হলেও দাম নিয়ে অসন্তুষ্ট তারা।
আমাদের ধান এবার অনেক ভালো হয়েছে। আমাদের ফলন হিসাবে আমরা মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশ মণ ফলন পাচ্ছি কিন্তু বিঘায়।
ধানের দাম কম, চালের দাম বেশি, ধানের মাটির দাম বেশি, সারের দাম বেশি। ধান করতেছি ধরেন যে বিঘায় আমরা তিরিশ থেকে পঁয়ত্রিশ মণ ধান পাচ্ছি, কিন্তু দামটা পাচ্ছি না।
কৃষকরা বলছেন, এক বিঘা জমিতে এবার তিরিশ থেকে পঁয়ত্রিশ মণ ধান হয়েছে। খরচ পড়েছে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা। কিন্তু দুই মণের এক বস্তা ধান বিক্রি হচ্ছে বাইশশো থেকে চব্বিশশো টাকায়। এতে লাভ তেমন থাকে না।
এক এক জারকিন বীজ দিলে মনে করেন যে তিরিশ টাকা লাগে। এভাবে আমরা খরচাপাতি করে দেখছি যে তিরিশ হাজার টাকা খরচা লেবার সহ আর কি।
তিন হাজার প্লাস যদি ধানের বস্তা যদি আসতো তাহলে আমরা কৃষকরা কিছু লাভবান হইতাম।
বর্তমানে ধানের দাম কিছুটা কম। সরকার দাম নির্ধারণ করলে কিছুটা বাড়বে বলে জানান এই কৃষি কর্মকর্তা।
আমরা আশা করি যে সরকার নির্ধারিত যে মূল্য সেটা যখন নির্ধারণ হয়ে যাবে তখন ধানের মূল্যটা স্বাভাবিক হয়ে আসবে।
কৃষি অধিদপ্তরের তথ্য মতে, ঠাকুরগাঁওয়ে এবার এক লাখ সাঁইত্রিশ হাজার হেক্টর জমিতে আমন ধানের আবাদ হয়েছে। উৎপাদন লক্ষ্যমাত্রা ধরা হয়েছে চার লাখ অষ্টাশি হাজার মেট্রিক টন চাল। সাদিয়া চৌধুরী, দীপ্ত বার্তা কক্ষ।
বাজারে ঝলমলে কাঁচের চুড়ির পেছনে লুকিয়ে আছে আগুন আর নিপুণ হাতে গড়া এক কঠোর কাজ। এই চুড়ি তৈরির পেছনে রয়েছে আগুন, ঘাম আর অজস্র পরিশ্রমের গল্প। কাঁচ বাঁকিয়ে চুড়ির আকার দেওয়া, এরপর ঝালাই সহ নানা ধাপে হাতে পরার এই চুড়ি তৈরি হয়।
রঙিন চুড়ির ঝনঝনানিতে রয়েছে যেমন আনন্দ, তেমনি এর আড়ালে আছে কঠিন শ্রমের ছোঁয়া। কাচের চিকন রড আগুনে গলিয়ে তৈরি হয় এই সৌন্দর্যের বৃত্ত। প্রথম ধাপে গরম করা হয় কাচের রড। তাপে নরম হয়ে গেলে তা মোচড় দিয়ে কারিগররা হাতের নৈপুণ্যে বাঁকিয়ে তৈরি করেন বৃত্তাকার, যাকে বলা হয় চুড়ির ছাঁচ। বরিশাল ও কুমিল্লার বিভিন্ন স্থানে তৈরি হচ্ছে এসব কাচের চুড়ি। সেখান থেকে চলে আসে ঢাকার কামরাঙ্গীরচরের এই কারখানাগুলোতে। এখানে চুড়িগুলো জোড়া লাগিয়ে পাঠানো হয় চকবাজারে।
এখানে বাহাত্তর ঘন্টা গুনতেছি, গনার পরে এটা মার্কেটে যাবে, মার্কেট থেকে কালার হবে, এরপরে বিভিন্নভাবে বিভিন্ন দেশে পৌঁছায় যাবো গা, এটা মেয়েরা হাতে দিবে।
তবে এই ব্যবসায় দিন দিন বাড়ছে অনিশ্চয়তা। প্রতিযোগিতায় টিকতে হিমশিম খাচ্ছেন সংশ্লিষ্টরা।
এখন কারেন্ট বিল, আপনার গ্যাস বিল, তারপরে ইয়ে তেলের বিল অতিরিক্ত দাম, যার কারণে মালিককে আগের মতন দিতে পারতেছে না। এই জন্য আর আর ন্যায্য মূল্য পাইতেছে না, আমরাও পাইতেছি না, আরও পাইতেছে না। যার কারণে মার্কেটে বিভিন্ন বাইরে দেশে মাল আনার কারণে আমাদের দেশে চুরি মাল একদম কমে গেছে।
এই কারখানা থেকে কাঁচামাল হিসেবেই বাজারে যায় চুড়ি। এরপর নানা ব্যবসায়ীরা চুড়িগুলো কিনে নিয়ে এতে রং ও নিত্য নতুন নকশা করে বাজারজাত করেন। জহিরুল মোহসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে হতে যাওয়া ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন শান্তিপূর্ণভাবে সম্পন্ন করার লক্ষ্যে সব ধরনের প্রস্তুতি নিতে তিন বাহিনীর প্রধানদেরকে নির্দেশনা দিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। একই সঙ্গে নির্বাচন ঘিরে নিশ্ছিদ্র নিরাপত্তা নিশ্চিতেরও নির্দেশ দেওয়া হয়েছে। গতকাল সন্ধ্যায় সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান, বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেন। এ সময় জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান উপস্থিত ছিলেন। প্রধান উপদেষ্টার প্রেস উইং সংবাদ বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানিয়েছে। প্রধান উপদেষ্টা বলেন, ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠেয় নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, শান্তিপূর্ণ এবং উৎসবমুখর করতে অন্তর্বর্তী সরকার প্রতিশ্রুতিবদ্ধ। এতে আরও জানানো হয়, বৈঠকে নির্বাচনের জন্য সামরিক বাহিনী সব ধরনের প্রস্তুতি নেওয়ার বিষয়কে প্রধান উপদেষ্টাকে অবহিত করেছেন তিন বাহিনীর প্রধানরা। নির্বাচন ঘিরে আইন শৃঙ্খলা রক্ষায় নব্বই হাজার সেনা সদস্য, আড়াই হাজারের বেশি নৌবাহিনীর সদস্য এবং বিমান বাহিনীর দেড় হাজার সদস্য মোতায়েন থাকবে। প্রতিটি উপজেলায় মোতায়েন হবে এক কোম্পানি সেনা।
বর্ষা মৌসুম শেষ হলেও ডেঙ্গুতে আক্রান্তের সংখ্যা কমছে না। অক্টোবরে মারা গেছে আশি জন, যা গত দশ মাসের মধ্যে সর্বোচ্চ। আক্রান্তের হারও অনেক বেশি। বিশেষজ্ঞরা বলছেন, বিলম্বিত বর্ষা এবং এডিস মশা নিধনে সমন্বিত কার্যকর পদক্ষেপ না নেওয়ায় ডেঙ্গু রোগী বাড়ছে।
প্রথম শ্রেণীর শিক্ষার্থী মাত্র ছয় বছরের শিশু তৌহিদ হাসান রাজধানীর চানখারপুলে একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে লেখাপড়া করে। সে ডেঙ্গুতে আক্রান্ত হয়ে বেশ কিছুদিন ধরে চিকিৎসা নিচ্ছে রাজধানীর মহাখালীর ডিএনসিসি হাসপাতালে।
আজকে পাঁচ দিন থেকে ডেঙ্গু হয়েছে। ঢাকা মেডিকেলে নিয়ে গেলাম, ওদিকে বলে এদিকে সিট নাই, রিফার করে দেই, মহাখালী চলে যান।
এই হাসপাতালে শুধু শিশু ওয়ার্ডই নয়, মহিলা ও পুরুষ ওয়ার্ডেও ভর্তি রোগীর চাপ রয়েছে। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্যে দেখা যায়, ধারাবাহিকভাবে জুলাই থেকে ডেঙ্গুতে মৃত্যুর সংখ্যা বাড়ছে। সেপ্টেম্বরে মারা যায় ছিয়াত্তর জন, আর অক্টোবরে এই সংখ্যা বেড়ে দাঁড়ায় আশি জনে। চিকিৎসকরা বলছেন, মূলত জ্বর কমে যাওয়ার পরই রোগীর নানা শারীরিক জটিলতা দেখা দেয়।
জটিলতা শুরুই হয় জ্বর কমে যাওয়ার পর, যে সময়টাকে আমরা ক্রিটিক্যাল ফেজ বলি। ক্রিটিক্যাল ফেজটা সাধারণত আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টা পারসিস্ট পারসিস্ট করে। ওই সময়টাতে বিভিন্ন রকমের জটিলতা হতে পারে। দুই ধরনের জটিলতা ভাবে যদি আমি ব্যাখ্যা করি, একটা হচ্ছে যে রুগীর প্রেশার কমে যাওয়া, প্লাজমা লিকেজ হয়ে রুগীর প্রেশার কমে যাওয়া, এটা এক ধরনের। আরেকটা হচ্ছে রুগীর রুগীর ব্লিডিং।
জলবায়ু পরিবর্তন, মশক নিয়ন্ত্রণে কার্যকর পদক্ষেপ না থাকায় ডেঙ্গুর প্রকোপ বহু আগেই শহর ছাড়িয়ে গ্রামে পৌঁছেছে। এমন অবস্থা চলতে থাকলে আগামীতে রোগীর সংখ্যা বাড়তেই থাকবে বলে মন্তব্য করেন এই বিশেষজ্ঞ।
তুলনামূলকভাবে সিটি কর্পোরেশনের চেয়ে গ্রামে বেশি ডেঙ্গি হচ্ছে এবং গ্রামে কোনো ব্যবস্থা নেই। ঢাকা শহরে যদি আপনি চিন্তা করেন, দুই হাজার সাল থেকে ডেঙ্গু হচ্ছে, তাহলে এখন পঁচিশ সাল, তার মানে পঁচিশ বছর। তাহলে অনুরূপভাবে যদি আপনি বলেন যে গ্রামেও এরকম পঁচিশ বছর ধরে ডেঙ্গু হবে, তার মানে হলো এই বলা যায় যে আগামী পঁচিশ তিরিশ বছর বাংলাদেশের গ্রামাঞ্চলগুলোতে ডেঙ্গু একটা জনস্বাস্থ্য সমস্যা হিসেবে বিরাজ করবে।
তিনি জানান, একমাত্র সমন্বিত পদক্ষেপই পারে এডিস মশা নিয়ন্ত্রণ করতে।
এইটার প্রতি যে ফোকাসড একটা মানে মনোযোগ, সেইটার বড় ঘাটতি, এক ধরনের উদাসীনতা। তো এইটা আনফর্চুনেট। এই উদাসীনতার ফলে আমাদের যদি এডিস মশা নিয়ন্ত্রণের বা ডেঙ্গু নিয়ন্ত্রণের একটা কার্যকরী কর্মপরিকল্পনা থাকতো, তাহলে আমরা দেখতাম যে সফলতা বা বিফলতা, যেটা আমরা এখনো বুঝতে পারছি না।
সংশ্লিষ্ট কর্তৃপক্ষের পাশাপাশি জনগণের সচেতনতার বিকল্প নেই বলে মত দেন এই বিশেষজ্ঞ। লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
আলজেরিয়ার গৌরবময় মুক্তিযুদ্ধের একাত্তরতম বার্ষিকী উদযাপিত হল ঢাকায়। শনিবার একটি হোটেলে এ আয়োজন করে দেশটির দূতাবাস। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশের বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ এবং সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন উচ্চপদস্থ কর্মকর্তা, সামরিক বাহিনীর প্রতিনিধি, ছাত্রনেতা, আলেম ওলামা, সাংবাদিক ও সুশীল সমাজের প্রতিনিধিরা। অনুষ্ঠানে বক্তারা আলজেরিয়ার স্বাধীনতা সংগ্রামের ঐতিহাসিক গুরুত্ব তুলে ধরেন এবং বাংলাদেশ আলজেরিয়া বন্ধুত্ব আরও জোরদারে গুরুত্ব আরোপ করেন।
They have been here getting ready to.
যুক্তরাজ্যে একটি যাত্রীবাহী ট্রেনে ছুরি হামলার ঘটনা ঘটেছে। এতে দশ জন আহত হয়েছে। স্থানীয় সময় শনিবার সন্ধ্যায় ক্যামব্রিজশায়ার শহরের হান্টিংডন স্টেশনের কাছে এই হামলার ঘটনা ঘটে। ডংস্টার শহর থেকে লন্ডনের কিংস ক্রস যাচ্ছিল ট্রেনটি। যাত্রা শুরুর এক ঘন্টা পর ছুরি হামলার এই ঘটনা ঘটে। আহতদের মধ্যে নয় জনের অবস্থা গুরুতর। পুলিশ ট্রেনে তাৎক্ষণিক তল্লাশি চালিয়ে হামলার অভিযোগে দুই ব্যক্তিকে গ্রেপ্তার করেছে। তাদের পরিচয় এখনও প্রকাশ করা হয়নি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে ক্ষমা চেয়েছেন কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি। যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট রোনাল্ড রিগানের উক্তি ব্যবহার করে তৈরি এক শুল্ক বিরোধী বিজ্ঞাপন কেন্দ্র করে এই ক্ষমা প্রার্থনা করেন তিনি। শনিবার দক্ষিণ কোরিয়া অনুষ্ঠিত এপিইসি সম্মেলনে সাংবাদিকদের কার্নি জানান, তিনি ট্রাম্পের কাছে ক্ষমা প্রার্থনা করেছেন। বিজ্ঞাপনটি প্রচারের আগে অন্টারিও প্রদেশের প্রধানমন্ত্রীকে তিনি সম্প্রচার না করার পরামর্শ দিলেও তা মানা হয়নি বলে জানান কার্নি। বলেন, বিজ্ঞাপনটি নিয়ে ট্রাম্প অপমানিত বোধ করেছেন। গত সপ্তাহে বিজ্ঞাপনটি প্রচারিত হওয়ার পর ট্রাম্প কানাডার সঙ্গে চলমান বাণিজ্য আলোচনা স্থগিত করেন এবং দেশটির পণ্যের উপর অতিরিক্ত শতকরা দশ ভাগ শুল্ক আরোপের ঘোষণা দেন। দর্শক, জানিয়ে দিচ্ছি এক নজরে দৈনিক পত্রিকার শিরোনামগুলো। শুরুতেই আমাদের হাতে আছে দৈনিক সমকাল। তাদের শিরোনামে দেখতে পাচ্ছি, জনপ্রশাসন সংস্কারের দুইশো আট সুপারিশের মধ্যে বাস্তবায়ন তিনটি। এছাড়া রয়েছে গণভোট ও জুলাই সনদ নিয়ে বিতর্ক। আরেকটি শিরোনাম, ঘোষণা দিয়েও আলু কেনেনি সরকার। সমকালে আরও রয়েছে তিন বাহিনীর প্রধানদের সঙ্গে নির্বাচন প্রস্তুতি নিয়ে আলোচনা, কয়েকজন উপদেষ্টার সঙ্গে ডক্টর ইউনূসের বৈঠক। এরপর রয়েছে দৈনিক প্রথম আলো। তাদের শিরোনাম, পুলিশকে রাজনৈতিক প্রভাবমুক্ত রাখতে স্বাধীন কমিশন অপরিহার্য।
গোলটেবিল আলোচনা প্রসঙ্গে আলোচকেরা মনে করেন, বাহিনী পরিচালনায় নিয়োগ, বদলি, পদোন্নতিতে কমিশনের পূর্ণ কর্তৃত্ব নিশ্চিত করতে হবে। প্রথম আলোতে আরও রয়েছে, সনদ বাস্তবায়নে দ্রুত সিদ্ধান্ত, আরপিওতে পরিবর্তন আসছে। জুলাই সনদে সই না করা অংশের দায় নেব না বলেছেন মির্জা ফখরুল। এছাড়া রয়েছে, বৃষ্টির পানি ঢুকে এসি বিকল হয়, মেট্রো ব্যবস্থায় পঁয়তাল্লিশ সমস্যা। উত্তরা থেকে মতিঝিল পথ, কর্মকর্তারা বলছেন এসব কারণে বড় দুর্ঘটনার আশঙ্কা নেই, তবে চলাচলে বিঘ্ন, মেরামত করা সহ নানা সমস্যা হতে পারে। দর্শক, এরপরে আমাদের কাছে আছে দৈনিক যুগান্তর, তাদের শিরোনাম, আড়ালে সমঝোতার চেষ্টা, গণভোট ও জুলাই সনদ বাস্তবায়নের জটিলতা। নির্বাচনে নব্বই হাজার সেনা মোতায়েন থাকবে, প্রধান উপদেষ্টার সঙ্গে তিন বাহিনীর প্রধানের সাক্ষাৎ। এছাড়া রয়েছে, দীর্ঘদিনের মিত্রই এখন প্রধান প্রতিদ্বন্দ্বী, বিএনপি জামায়াতের দূরত্ব বাড়ছেই। এছাড়া রয়েছে, জামায়াত মিথ্যা বলে জনগণকে বিভ্রান্ত করছে, মুক্তিযোদ্ধা দলের সমাবেশে মির্জা ফখরুলের এমন মন্তব্য ছিল। একটি দলের অযৌক্তিক দাবির প্রতি নতি স্বীকার জানিয়েছেন তাহের, আরপিও সংশোধনের প্রসঙ্গে। এরপরে আছে দৈনিক কালের কণ্ঠ, তাদের শিরোনাম, আলোচনা বিতর্কে সনদের আদেশ জারির এখতিয়ার। এছাড়া রয়েছে, সেরা ডাক্তাররাও কর ফাঁকিতে চ্যাম্পিয়ন, কর ফাঁকিবাজদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে এনবিআর। এখানে একটি সংক্ষিপ্ত পরিসংখ্যান রয়েছে যার শিরোনাম, কর ফাঁকিতে শীর্ষ ডাক্তাররা। দৈনিক ইত্তেফাকের শিরোনামে রয়েছে, বেওয়ারিশ লাশের সারি দীর্ঘ হচ্ছে, হত্যার প্রমাণ লুকাতে লাশ ফেলা হচ্ছে নদীতে, রাজধানীতে এক বছরে পাঁচশো সত্তরটি বেওয়ারিশ লাশ দাফন। সেন্ট মার্টিন প্রসঙ্গে রয়েছে, ভ্রমণের দ্বার খুলেছে সেন্ট মার্টিন, তবে যেতে পারেনি পর্যটকরা, দিনে গিয়ে দিনে ফেরার শর্তে আগ্রহ কম থাকায় ছাড়েনি জাহাজ। এছাড়া রয়েছে, ভোলায় বিএনপি বিজেপি সংঘর্ষ, পুলিশ সাংবাদিক সহ পঞ্চাশ জন আহত। আরেকটি শিরোনাম, নির্বাচনে নিশ্ছিদ্র নিরাপত্তা নিশ্চিতে তিন বাহিনীর প্রধানদের নির্দেশনা। দর্শক, দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার শিরোনামগুলো। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ বেলা একটায় বাণিজ্য সংবাদ দেখার আমন্ত্রণ। এছাড়া তথ্য ও বিনোদনের আরও খবর পেতে চোখ রাখুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।